কি আমার বউ আছে রেগে পুরো শালা গন্ডার, কারণ সে 3 মাস পায়নি লক্ষ্মী ভান্ডার।
बड़ा हरामी हो।
Flashback.
বলছি ম্যাডাম এক্সকিউজ মি, একটু বসছি, আমাকে একজন পাঠালো, তো আমাকে একজন পাঠালো, তোমাকে গিফটটা দিতে বললো।
বলুন বলুন। কে দিল?
এটা একজন দিল, আমি জানি না, তুমি এখানে বসছিলে তো? হ্যাঁ তুমিই তো। তোমার নামটা কি ঋতু বললো না?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে পাঠালো একজন, পাঠিয়ে বললো এটা ওকে দিয়ে দাও।
দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, তোমাকে পাঠিয়ে দেখো না
मायला तेरा तो गेम बजाना पड़ेगा।
কি
এটা কি?
ভালো জিনিস তোমার জন্য পাঠিয়ে, নিয়ে নাও।
না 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 না, আমার লাগবে না।
এটা কি সুন্দর একটা গিফট এটা।
না, আমার লাগবে না।
বয়ফ্রেন্ডে পাঠিয়েছে হয়তো, আমি কি জানি, আমাকে জাস্ট দিতে বললো। তুমি নেবে না এটা?
না না না, আমার দরকার নেই। না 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 না, আমার লাগবে
দেখতে পাও তাহলে আমি নিয়ে নেবো। ঠিক আছে, আমি একটা ম্যাজিক দেখাবো, আমি এটাকে জ্যান্ত করে দিই,
না। না না
আমি এটাকে জ্যান্ত করে দেবো। ঠিক আছে, জ্যান্ত করছি না, ঢুকিয়ে দিয়ে বসো না, অসুবিধা নেই। এত ভয় পাচ্ছি। আমি এটাকে একটা ম্যাজিক দেখে এটাকে জ্যান্ত করে দিতে পারি।
না না না, লাগবে না গো।
ঠিক আছে, যাই হোক, তোমারই কেউ চেনা জানা হবে তো পাঠিয়েছে, আমি জানি না এরকম গিফট কে পাঠায়, আমি ঠিক জানি না। এটা তো আমি নিয়ে নি, আমি নিয়ে নি, তোমার নেবে না?
হ্যাঁ হ্যাঁ, না লাগবে না।
তো ভয় পেয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। বাট তোমার আমাকে নামও বলে দিল ঋতু, এখন বসন্ত
কি বুঝতে পারছি না,
হবে হয়তো। তোমাকে কেউ চেনে অবশ্য, আমি ঠিক জানি না, বাট তোমাকে চেনে।
হবে হয়তো, বল।
ভয় লাগছে? আমি কিন্তু সরি বলছি, কিন্তু আমি কিন্তু আনিনি এটা, ওকে একজন পাঠালো, আমি তাই এলাম এখানে।
আচ্ছা আচ্ছা, দেখাতে পারবে কে?
হ্যাঁ দেখাতে পারবোই, অসুবিধা নেই।
ওকে,
তার কপালে দুঃখ আছে, আমার কপালে তো নেই।
না না,
ঠিক আছে, আমার কপালে যখন দুঃখ নেই ভালো।
কিছু বলবে?
না, আমি জাস্ট এলাম গিফটটা দিতে। বাট শাড়ি পরে কোথায় বেরিয়েছে জানতে পারি?
আসছিলাম ঘুরতে।
হ্যাঁ, এখানে অবশ্য ঘোরারই জায়গাটা। শাড়ি পরে ঘুরতে এসছো, বাট ভালো লাগছে শাড়ি পরে দেখতে, ভালো লাগছে,
Thank you.
খুবই সুন্দর লাগছে। সেই একটা যেন মনে হচ্ছে আজ তোমার বিয়ে, গায়ে হলুদ, এরকম টাইপের লাগছে একটা, বাট সুন্দর লাগছে দেখতে।
Thanks thanks.
Welcome, স্বাগত আমার মনে। আর একটা কথা জিজ্ঞেস করতে পারি তোমাকে?
বলো।
তুমি শাড়ি পরেছো, ভালো লাগছে, তুমি কি লক্ষ্মী ভান্ডার পাও?
कौन है ये लोग, कहां से आते हैं?
না না,
লক্ষ্মী ভান্ডার পাও না? লক্ষ্মী লাগছে তো।
इश्क बुलावा
ভান্ডার ফান্ডার পাও নাকি? তোমাদের মানে মেয়েদের কপাল কিন্তু খুব ভালো। হ্যাঁ, মেয়েরা বিয়ের পর লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, আমার কিন্তু নারায়ণ ভান্ডার পাচ্ছি না। পেলে ভালো হতো।
ওটা চালু করতে বলতে হবে, ওটা চালু করতে বলতে হবে।
হ্যাঁ, চালু করলে খুব ভালো হয়।
হুম।
আমরা চাকরি পাচ্ছি না তো, যদি ভান্ডারটাই পেতাম ভালো হতো। ঠিক আছে, কি আর বলবো বলো। হ্যাঁ, আমার বউ আছে রেগে পুরো শালা গন্ডার। কি আমার বউ আছে রেগে পুরো শালা গন্ডার, কারণ সে 3 মাস পায়নি লক্ষ্মী ভান্ডার।
बड़ा हरामी हो बेटा।
আমার বউয়ের ইনস্টাগ্রামের ছবি দেখে গেছি পুরো গোলে, দেখাশোনায় গিয়ে দেখি কালো বস্তার থলে। এটা আমার সাথে হয়েছে ব্যাপারটা। ইনস্টাগ্রামে পিক না, আমি বুঝতে পারিনি দেখে আমার বউকে।
একদম সামনে গিয়ে দেখবে।
আরে ইনস্টাগ্রামে রিলেশন তো।
ইনস্টাতে প্রেমে পড়ো না, ইনস্টাতে দেখে কারো প্রেমে পড়ো না।
হ্যাঁ ঠিক, তোমাকে সামনাসামনি দেখে পড়াটা খুব ভালো, সামনাসামনি দেখে পড়ে যেতে হবে, তাহলে আমি জিনিসটা বুঝতে পারবো। তুমি ইনস্টাগ্রাম ব্যবহার করো
হুম।
তো? ইনস্টাগ্রামের ছবিগুলো আসলে কিউটি হবে। বাট যাই হোক, আমি চাইছি আমার বিয়েটা তো ক্যান্সেল হয়ে গেছে, আমার বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে আমার। বললাম না দেখাশোনায় গিয়ে দেখি কালো বস্তার থলে, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমার অ্যাকচুয়ালি যেহেতু আমি চাকরি পাইনি, আমি বেকার ছেলে, তো আমার মানে বিয়েটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ বিয়েটা করলে বউ লক্ষ্মী ভান্ডার পাবে আর আমার হাত খরচাটা বেরোবে ওখান থেকে।
বুঝলাম।
হ্যাঁ, করাটা উচিত না, লক্ষ্মীর মতন দেখেই বিয়ে করতে হবে।
হ্যাঁ অবশ্যই করে নিন। একদম।
যেমন তোমার মানে তোমাকে আমার দেখতে সুন্দর লাগে, তোমার মতো মেয়ে আমি খুঁজছি আর কি। তোমাকে মনে হয় পাবো,
আমাকে?
মানে তোমার মতো সুন্দর দেখতে মেয়ে,
হ্যাঁ অবশ্যই, আমার থেকে অনেক সুন্দর আছে।
তোমাকে পেলে অসুবিধা নেই, আমাকে পেলে তো খুবই ভালো জিনিস, কিন্তু আমার লক্ষ্মী হতে পারো। আমি তোমার ভান্ডারটা নিয়ে নেবো। আর আরে না না, ওর জন্য না, হাত খরচা চালাতে হবে তো।
এর জন্য বুঝতে পারছি।
বাট যাই হোক, ব্যাপারটা ওটা না, হতে পারো লক্ষ্মী আমার, আমি নারায়ণ তো।
না না না।
তোমার কি আছে অলরেডি নারায়ণ?
না নেই, লাগবে না।
তাহলে আর কোনো ব্যাপারই নেই, আমার পুরো পথ পুরো এরকম ফাঁকা, আমি চলে যাবো, যা হোক করে চলে যাবো। তোমার বাড়ি কোথায়?
বাড়ি বদনগঞ্জ।
ঠিক আছে, আমি বদনগঞ্জটা আস্তে আস্তে আমার প্রিয় জায়গা হয়ে যাবে, আমার মনের মতো জায়গা বানিয়ে নেবো বদনগঞ্জটা।
আচ্ছা।
হুম হুম।
আর তোমার কোনো ফ্রেন্ড আসেনি?
হুম, আসছে।
কোথায় সব?
ওরা সব ঘুরতে গেছে।
ঘুরতে গেছে সব, তোমাকে একা রেখে? ভালোই করেছে।
কেন?
আমি চলে এলাম, থাকলে সরে আসতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর জন্যই তো বলছি। আমি না তোমাকে দুটো সাইডে বলতে চাই।
বলো।
দেখো, হাতে আমার ঘড়ি, কাছে আছে ফোন। হাতে আমার ঘড়ি, কাছে আছে ফোন। তুমি যদি আমি বিয়ে করো, নেবো না বরপন। দেখো, এত সুযোগ, এত ভালো সুযোগ দিচ্ছিলাম, ভালো অফার না এটা?
একদম খুব ভালো, বাট না,
হ্যাঁ, করে নাও। নাহলে আমি ভেবেছিলাম একটা লাক্সারি রোলস রয়েস চাইবো, একটা বোগাটি ফোগাটি
সরি সরি,
চাইবো না তো, ফ্রি, পুরো ফ্রি।
লাগবে না।
আর ঠিক আছে, দরকার নেই তো, তুমি পেলে হয়ে যাবে।
বাবা।
তুমি সিঙ্গেল বললে তো তুমি না?
হ্যাঁ, সিঙ্গেল।
ফোন আসছে না?
হুম, থাক।
তোমার ফোনটা কি সব ভালো, বাট ফোনে একটা জিনিস কম আছে।
কম।
ফোনটা একটা জিনিস, ছোট্ট জিনিস কম আছে।
কি?
আমার নাম্বারটা, ওটা থাকলে ফোনটা পরিপূর্ণ হয়ে যাবে।
না, ঠিকই আছে, ফোন একটু ফাঁকা রাখা ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমার আরো ছবি লাগবে না এখন,
স্টোরেজ ভর্তি হয়ে যাবে না, তাই একটু ফাঁকা রাখা ভালো।
বাট আমার মনে হচ্ছে আমার আজকে স্টোরেজ ভর্তি হয়ে যাবে। মনে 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 তো যাই হোক, সেটা না। তো তুমি আমার সাথে রিলেশন আসবে? জানি জানি জানি, আমি বুঝতে পারছি না।
জানো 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 তো বলছো কেন?
দুম করেছে প্রথমবার বলছি তো, না হতে পারে, দ্বিতীয়বারে হয়ে যাবে, তৃতীয়বারে হয়ে যাবে। কথা তো হবে, কথা হবে না?
হ্যাঁ অবশ্যই, চিনলাম যখন, রাস্তা দেখা হলে তো কথা হবেই, তাই না?
ফোনে কথা হবে না? নাম্বারটা তোমার পাবো?
সরি, নাম্বার দিতে পারবো না,
তুমি তোমার প্রথম নাম্বারের প্রথম পাঁচটা বলো।
আমার নিজের নাম্বার মুখস্থই নেই।
তাহলে তুমি আমার নাম্বারটা কল করো, আমি দেখে নিই নাম্বারটা, তারপর তো মুখস্থ করে নেবে।
না না, আমার ফোনে রিচার্জ নেই তো।
আমি করে দিচ্ছি রিচার্জ, আমার ফোন পে আছে। তুমি বলো, তুমি লাস্ট প্রথম পাঁচটা বলো, আর লাস্ট পাঁচটা আমি বলছি 1 2 3 3 থেকে তুমি বলে দেবে ঠিক বলছি না ভুল বলছি।
লাগবে না।
হ্যাঁ, তো ইনস্টাগ্রামটা দেবে, কথা বলতে পারি
দেখা হলো কথা বলো।
না? আমি এমনি বিরক্ত করবো না SMS করে, এটুকু শিওর। কারণ ইনস্টাগ্রামটা কথা বললে খুব ভালো, কারণ তোমাকে দেখতে লাগছে পুরো পদ্ম আর আমি পুরো গোলাপ। দ্বিতীয়বার হবে কিনা তোমার সাথে আলাপ।
এত এত একটু একটু বেশি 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 বলে ফেলছো না, এত বলো না।
ঠিক আছে, গাঁদা। ইনস্টাগ্রামটা দিতেই পারো,
না না, আমি ইউজ করি না, করি না, কিছু ইউজ করি না।
ফেসবুক। তাহলে দেখা করবো কি করে, কথা বলবো কি করে,
এই তো জায়গাটা চিনে রাখলে এখানে আসবো, দেখা করবো।
কবে আসবে সেটা তো বলো,
কবে আসবো?
টাইম বলে যাও।
আসবো যে কোনো দিন।
না, ওটা বলতে হবে না, নাম্বার দিতে হবে। দেখুন একটা তো বলতেই পারো কবে আসবে।
কবে আসবো? কবে আসবো বলো তো? কাল পরশু আসবো। আসবে?
কাল না পরশু, আমি দুদিন আসবো, দুদিন আসবো, এখানে একদিন বলো।
আমার জন্য দুদিন আসতে পারবে না?
তোমার জন্য প্রতিদিন আসতে পারবো। তুমি বলো কবে আসবে?
ওই কাল পরশু করেই আসবো, যে কোনো একদিন।
কাল? কাল
হুম
এই সময় তো?
হুম, একদম।
ঠিক আছে, কালকে ইনস্টা আইডি নেবো,
আচ্ছা,
ঠিক তো? ওই গিফটটা নেবে না?
না লাগবে না, না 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 না, আর করবে না।
ভালো গিফট এটা, সুন্দর এটা, দেখ। ঠিক আছে, টাটা, আমি চললাম, কালকে আমি চলে আসবো এই সময়।
ওকে।
টাটা।
ना सुने।